শুভেন্দ্র কুমার বারুইপুর পুলিশ জেলা superintendent of police S P Shubhendra Kumar S P আজকেই প্রথম বারুইপুর পুলিশ হেডকোয়ার্টারে জয়েন করলো। পুলিশ পিডিতে জয়েন করেই welcome ভিজিটে সোনারপুর থানায় আজকে প্রথম এলেন এবং সোনারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক আশিসবাবু তাকে অভ্যর্থনা জানালো, welcome অভ্যর্থনা, এবং তার নির্দিষ্ট ফোর্স নিয়ে বড় সাহেবকে সম্মান জানালো, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এবং বড় সাহেব এখানে আধা ঘন্টা সমস্ত সব কিছু তদারকি করে দেখলো, থানার ভিতর লকআপ এবং সমস্ত কর্তব্যরত অফিসারদের সাথে কথাও বলল যে কেমন চলছে সমস্ত কিছু বিষয়, থানার ইন্টারনাল বিষয়ে বড় সাহেবের সাথেও কথা হলো। সব কিছু নিয়ে বড় সাহেব এখানে আধা ঘন্টা সময় কাটালেন। তারপরেই আবার বড় সাহেব সারপ্রাইজ ভিজিটে বেরিয়ে গেলেন। এবং এটা আজকের ছিল বড় সাহেবের প্রথম দিন সোনারপুর থানাতে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন বেঙ্গল টুডেতে। বেঙ্গল টুডেতে এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি আপনাদের সাথে শশাঙ্ক, এবং আরও ভালো খবর পেতে, আপডেট খবর পেতে, লাইভ খবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এখন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বড় সাহেব থানার ভিতরে টুকিটাকি দেখে নিচ্ছে, কথা বলে নিচ্ছে। সবাইকে ধন্যবাদ।